আমার একটা প্রশ্ন আছে যে বিক্রিটা তাহলে ওজনটা কিসে মাপছে?
ভাবে জানতে চাই।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের নতুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দ্বিপাক্ষিক সাক্ষাৎ করেছেন শনিবার। বাংলাদেশ ভারত দ্বিপাক্ষিক সম্পর্কের শক্তিশালী করতে যে দশটি সমঝোতা স্মারক সই করেছেন তার মধ্যে সাতটি নতুন আর বাকি তিনটি সমঝোতা স্মারক নবায়ন করা হয়েছে। তার মধ্যে সবচাইতে আলোচিত হচ্ছে বাংলাদেশের ভেতর দিয়ে চলবে ভারতের ট্রেন, তিস্তা প্রকল্পে যুক্ত হচ্ছে ভারত। AnyHelp twenty ফোরের আজকের ভিডিওতে আলোচনা করব সমঝোতা স্মারকের চুক্তির বিষয়গুলো নিয়ে। কেন বাংলাদেশের ভিতর দিয়ে চলবে ভারতের ট্রেন, এতে কি বাংলাদেশের লাভবান হবে নাকি ক্ষতির সম্মুখীন হবে? বাংলাদেশ ভূখণ্ড ব্যবহার করে ভারতের রেল ট্রানজিট এবং তিস্তা প্রকল্প নিয়ে আলোচনা হয়েছে দুই দেশের সরকার প্রধানের বৈঠকে। শনিবার ভারতের নয়াদিল্লিতে শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদীর মধ্যে দ্বিপাক্ষিক বৈঠকে মোট দশটি সমঝোতা স্মারক সই করে দুই দেশ। বৈঠক শেষে ভারতের পক্ষ থেকে জানানো হয়, বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারতের একটি অংশ থেকে আরেকটি অংশে রেল সংযোগ চালু করতে দুই নেতার মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। ট্রানজিট চালুর পর ভারতের ট্রেন বাংলাদেশ দর্শনা দিয়ে প্রবেশ করে চিলহাটি হলদিবাড়ি সীমান্ত দিয়ে ভারত প্রবেশ করবে। পরীক্ষামূলকভাবে আগামী মাসেই বাংলাদেশ দিয়ে ভারতের রেল চলাচল করবে বলে জানিয়েছে। তিস্তা নদীর পানির সঠিক ব্যবহারে তিস্তা প্রকল্প নিয়েও আলোচনা হয়েছে দুই সরকার প্রধানের মধ্যে। বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, তিস্তা নদীর সংরক্ষণ এবং ব্যবস্থাপনার জন্য একটি কারিগরি দল খুব শীঘ্রই বাংলাদেশ সফর করবে।
बांग्लादेश भारत का सबसे बड़ा डेवलपमेंट पार्टनर है।
ভারতের প্রধানমন্ত্রীর সাথে অনুষ্ঠিত এই বৈঠকে ফলপ্রসূ বলে দাবি করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা বলেন, আমরা রাজনীতি ও নিরাপত্তা, বাণিজ্য ও যোগাযোগ, অভিন্ন নদী পানি বন্টন, বিদ্যুৎ ও জ্বালানি এবং আঞ্চলিক ও বহুপক্ষীয় সহযোগিতার পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করেছি। টানা তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার পর দেশটিতে কোনো সরকারের প্রধানের এটাই প্রথম দ্বিপাক্ষিক সফর। বর্তমানে পাঁচটি রুটে বাংলাদেশ ভারত ট্রেন চলাচল করে। এর মধ্যে তিনটি যাত্রীবাহী ইন্টারচেঞ্জ, বাকি দুটি পণ্যবাহী। বর্তমান পদ্ধতিতে ভারতীয় ট্রেন সীমান্তে আসার পর বাংলাদেশি ইঞ্জিন বাংলাদেশের অভ্যন্তরে নিয়ে আসে, বাংলাদেশি চালক তা চালিয়ে আনেন। ফেরার সময়েও ঠিক একই পদ্ধতি অনুসরণ করা হয়। কিন্তু পরীক্ষামূলক যাত্রার জন্য ভারতের সম্প্রতি যে প্রস্তাব করা হয়েছে তাতে বলা হয়েছে, বাংলাদেশের উপর দিয়ে দেশটির এক এলাকা থেকে অন্য এলাকায় ট্রেন নিতে চায়। বাংলাদেশি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ভারত এর আগে প্রস্তাব দিয়েছিল পরীক্ষামূলক যাত্রার পূর্ণ শূন্য রেলগাড়ি ভারতের গেদে থেকে বাংলাদেশের চুয়াডাঙ্গা দর্শনায় আসবে।
সেখান থেকে পাবনা ঈশ্বরদী, নাটোরের আবদুল্লাপুর, দিনাজপুরের পার্বতীপুর, নীলফামারীর সীমান্তবর্তী চিলহাটি স্টেশন হয়ে ভারতের পশ্চিমবঙ্গে কুচবিহার জেলার হলদিবাড়ি স্টেশনে যাবে। তবে দেশটির নতুন প্রস্তাবনা অনুযায়ী ট্রেনটি হলদিবাড়ি থেকে যাবে ভুটান সীমান্তবর্তী ডালগাঁও স্টেশন পর্যন্ত। এই ট্রানজিট চালু হলে নিজ দেশের মধ্যে রেলপথের দূরত্ব অনেকখানি কমবে ভারতের। ভারত আগে থেকেই এটা চেয়েছিল। এটা কিভাবে বাস্তবায়ন হবে তারও একটি পরিকল্পনা এরই মধ্যে চূড়ান্ত করা হয়েছে। এর ফলে গেদে দর্শনা সীমান্ত থেকে হলদিবাড়ি চিলহাটি রুটে সংযুক্ত করা হবে। এই ট্রানজিট চালু করতে নতুন রেলপথ নির্মাণ হবে নাকি যেটি রয়েছে সেটির সংস্কার হবে এই বিষয়ে পরিষ্কার করেনি ভারত। বাংলাদেশের রাজশাহী থেকে পশ্চিমবঙ্গে কলকাতা রুটেও ট্রেন চালু করতে দুই দেশের মধ্যে সমঝোতা স্বাক্ষর সই হয়েছে। বন্যা প্রশমন, ভাঙন হ্রাস এবং ভূমি উদ্ধারের তিস্তা মহাপরিকল্পনা করে বাংলাদেশ, যেটি তিস্তা মহাপরিকল্পনা হিসেবে পরিচিত। এই পরিকল্পনার অংশ হিসেবে বাংলাদেশের উজানে একটি বহুমুখী ব্যারেজ নির্মাণ করাও চিন্তা করে বাংলাদেশ। দীর্ঘদিন তিস্তা চুক্তি না হওয়ায় বাংলাদেশের এই মহাপরিকল্পনা গ্রহণ করা হয়েছিল, যেটি নিয়ে একটি রূপরেখাও তৈরি করা হয়েছিল। বাংলাদেশ ও ভারতের মধ্যকার তিস্তা নিয়ে সংকট চলছে বহু আগ থেকেই। এই সংকট সমাধানে বাংলাদেশের পক্ষ থেকে তিস্তা চুক্তির দাবি জানানো হলেও এতদিনেও এর কোনো অগ্রগতি হয়নি। শেখ হাসিনা ভারত সফরে তিস্তা নিয়ে অগ্রগতির কতখানি তাও সবার আগ্রহের বিষয় ছিল। তিস্তা রেস্টোরেশন প্রকল্পে যুক্ত হবে ভারত, এ নিয়ে দেশের দুই দেশের নেতার মধ্যে আলোচনা হয়েছে। তবে এটি বাংলাদেশে প্রস্তাবিত তিস্তা মহাপরিকল্পনা কিনা সেটি স্পষ্ট করেনি ভারত। তিস্তার পানিকে সঠিকভাবে ম্যানেজ করা যায় তাহলে শুষ্ক মৌসুমে অনেক সুবিধা পাবে দুই দেশ। তাই এই প্রকল্পে ভারত যুক্ত হতে চায়। তিস্তা নদী সংরক্ষণ এবং ব্যবস্থাপনার জন্য ভারতের পক্ষ থেকে একটি কারিগরি দল বাংলাদেশে খুব শীঘ্রই আসবে। দু হাজার এগারো সালে তিস্তা চুক্তি হওয়ার কথা থাকলেও আজ পর্যন্ত তা বাস্তবায়ন হয়নি। তারপর চোদ্দ বছরেও এই সংকটের সমাধান হয়নি। এখনও এটি রয়ে গেছে আলোচনার স্তরে। জনমনে আরেকটি প্রশ্ন আছে ট্রানজিট নিয়ে। ট্রানজিট হচ্ছে এমন একটি পদ্ধতি যেটি এক দেশ থেকে দ্বিতীয় দেশের ভূখণ্ড ব্যবহার করে তৃতীয় কোনো দেশের জন্য পণ্য বহন করে নিয়ে যাওয়া। এই ক্ষেত্রে প্রথম দেশটি দ্বিতীয় দেশটিকে ট্রানজিট সুবিধা দেবে। বাংলাদেশে যখন ভারতের ভূখণ্ড ব্যবহার করে নেপাল বা ভুটানে পণ্য পাঠাবে তখন বাংলাদেশ ভারতকে ট্রানজিট সুবিধা দেবে। তবে ভারতের জন্য বাংলাদেশের ট্রানজিট সুবিধার ব্যাখ্যা একটু ভিন্ন রকম। ভারত বাংলাদেশের ট্রানজিট চাচ্ছে দুটি উদ্দেশ্যে। এক, তাদের নিজেদের দেশের মধ্যে এক স্থান থেকে অন্য স্থানে পণ্য পরিবহন করতে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করার জন্য। দুই, বাংলাদেশের বন্দর ট্রানজিট বন্দর হিসেবে ব্যবহার করার জন্য, অন্য দেশের পণ্য সরবরাহ করার জন্য। বন্দর পর্যন্ত পৌঁছাতে যে রুটটি ব্যবহার করা হয় সেটিও হবে ট্রানজিট রুট। তবে ভারত থেকে ভারতে যে পণ্য সরবরাহ করা হবে তার জন্য বাংলাদেশের ভূখণ্ড ব্যবহারকে ট্রানজিট না বলে করিডোর বলার সঠিক বলে মনে করেন বিশেষজ্ঞরা।
তাদের মতে এখানে তৃতীয় কোনো দেশের সম্পৃক্ততা নেই, শুধু ট্রানজিটের ক্ষেত্রে তৃতীয় দেশের সম্পৃক্ততা থাকতে হয়। ভৌগোলিকভাবে বিশাল ভূখণ্ডের ভারতের প্রায় পেটে ঢুকে আছে ছোট্ট দেশ বাংলাদেশ, যার তিন দিকে রয়েছে ভারতের সীমান্ত। এই অবস্থায় কলকাতা থেকে বাংলাদেশের উপর দিয়ে আগরতলা যখন ভারতীয় পণ্যবাহী বাহন যাওয়ার সুযোগ পাবে, তখন সেটা হবে করিডোর সুবিধা। তবে ভারত যখন বাংলাদেশের চট্টগ্রাম বা মংলা বন্দর ব্যবহার করে তৃতীয় কোনো দেশে পণ্য পাঠাবে বা তৃতীয় দেশ থেকে আসা পণ্য নিজের দেশে নিয়ে যাবে, তখন এই বন্দরগুলো হবে ভারতের ট্রানজিট বন্দর। আর বন্দর থেকে যে রেল বা সড়কপথ ব্যবহার করে এই পণ্য নেওয়া হবে, সেটি হবে ভারত থেকে বাংলাদেশের ট্রানজিট রুট। ট্রানজিট সুবিধার জন্য আন্তর্জাতিক কিছু বিধিবিধান মেনে চলতে হয়। এর জন্য রয়েছে বার্সেলোনা ট্রানজিট কনভেনশন উনিশশো একুশ ও নিউ ইয়র্ক ট্রানজিট কনভেনশন উনিশশো পঁয়ষট্টি। এছাড়া ডাব্লিউটিওর General Agreement of Tariffs and Trade GATT দলিলের পঞ্চম অধ্যায়ের আর্টিকেল পাঁচে ট্রানজিট রীতিনীতি উল্লেখ করা হয়েছে, যা ডাব্লিউটিভুক্ত সকল দেশ জন্য প্রযোজ্য। ট্যারিফস অ্যান্ড ট্রেড দলিলের পঞ্চম অধ্যায়ে আর্টিকেল পাঁচে ট্রানজিট সুবিধা বিষয়ক সম্পর্কে নীতিবিধান উল্লেখ করা হয়েছে। এটি ডাব্লিউটিওর সকল দেশের জন্য সমানভাবে প্রযোজ্য। বার্সেলোনা কনভেনশন দুটি সার্বভৌম রাষ্ট্রের মধ্যে ট্রানজিট চুক্তির স্বাক্ষরের সুযোগ নিশ্চিত করা হয়েছে। নিরাপত্তা বিবেচনায় ট্রানজিট সুবিধা সীমিত করার সুযোগও এই কনভেনশনে নিশ্চিত করা হয়েছে। ট্রানজিটের বিপরীতে কোনো শুল্ক আদায় করার সুযোগ নেই। তবে এই পণ্য পরিবহনের অবকাঠামো ব্যবহার, তা রক্ষণাবেক্ষণ, নিরাপত্তা নিশ্চিত করা ইত্যাদি সেবার জন্য মাশুল আদায় করা যাবে। বার্সেলোনা কনভেনশনের ধারা তিন এ ট্রানজিটের অধিকার দিতে কোনো ধরনের অর্থ গ্রহণ নিষিদ্ধ করা হয়েছে। তবে ট্রানজিট পরিচালনার ব্যয় নির্ধারণ করে তা আদায় করার সুযোগ রয়েছে। গ্যাটের পঞ্চম ধারায় তিন থেকে ছয় উপধারায় শর্ত অনুযায়ী দুই ভাগে মাশুল আদায় করা যায়। এক, পণ্য প্রবেশ ও বহির্গমন পয়েন্টে বিভিন্ন সেবার বিনিময়ে মাশুল ও সুবিধা চার্জ আদায়, ও দুই, ট্রানজিট পণ্যবাহী যানবাহনের উপর নিবন্ধন ফি, শুল্ক ও কর, টুল ইত্যাদি অথবা মাশুল আদায়। স্থানীয় পরিবহন এবং ট্রানজিট পরিবহনের জন্য এইসব ফি একই হারে প্রযোজ্য হবে। তবে বাংলাদেশের শুল্ক আইনের ট্রানজিট বাবদ ফি ও সার্ভিস চার্জ আরোপ সংক্রান্ত ধারা একশো উনতিরিশ অর্থ বিল দু হাজার এগারো বারো ধারা বাতিল করা হয়েছে, অর্থাৎ ট্রানজিট মাশুল আরোপের আপাতত কোনো সুযোগ নেই। তবে বাংলাদেশের শুল্ক আইনের ট্রানজিট বাবদ ফি ও সার্ভিস চার্জ আরোপ সংক্রান্ত ধারা একশো উনতিরিশ অর্থ বিল দু হাজার এগারো বারো ধারা বাতিল করা হয়েছে, অর্থাৎ বাংলাদেশের ট্রানজিট মাশুল আরোপ আপাতত কোনো সুযোগ নেই। জনমনে আরেকটি প্রশ্ন রয়েছে, ট্রানজিটের পাশাপাশি ট্রান্সশিপমেন্ট। ট্রান্সশিপমেন্ট নিয়ে একটু আলোচনা করা যাক। প্রতিবেশী দেশ থেকে বা অন্য একটি দেশ থেকে পণ্য ব্যবহারের জন্য তৃতীয় দেশের পরিবহন ব্যবহারের করার প্রক্রিয়াকে ট্রান্সশিপমেন্ট বলা হয়। অর্থাৎ ইন্ডিয়া থেকে কোনো পণ্য বাংলাদেশি সীমান্তে আসার পর বাংলাদেশি পরিবহন ব্যবহার করে আবার দ্বিতীয় সীমান্তে পৌঁছিয়ে দেওয়ার যে পদ্ধতি সেটিকে বলা হয় ট্রান্সশিপমেন্ট। নেপাল ও ভুটান দেশের সমুদ্র পণ্য পরিবহনের কোনো সুযোগ নেই। নেপাল থেকে ইন্ডিয়া এবং বাংলাদেশ যদি পণ্য সরবরাহ করতে যায় সেই ক্ষেত্রে ট্রান্সশিপমেন্ট ব্যবহার করা প্রযোজ্য। ভারতের প্রস্তাবিত কার্যকর হলে ভারত ভূখণ্ড ব্যবহার করে সরাসরি এই দুটো দেশে পণ্য রপ্তানির সুযোগ পাবে। এখন প্রশ্ন হচ্ছে, এই ট্রানজিটের ফলে বাংলাদেশ কি লাভবান হবে? বিশেষজ্ঞরা বলেন, এর ফলে বাংলাদেশের পণ্যবাহী ট্রাক ভারত হয়ে সরাসরি নেপাল ও ভুটানে যেতে পারবে। ফলে দেশ দুটির বাংলাদেশি পণ্যের রপ্তানি বাড়বে। তবে বাড়তি সুফল পেতে হলে রাস্তাঘাট সহ বন্দরের অবকাঠামো উন্নতি করতে হবে। গবেষণা সংস্থা পলিসি রিসার্চ ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক আহসান এইচ মনসুর ভারতের দেওয়া ট্রানজিট প্রস্তাবের ভুটান থেকে তেমন সুবিধা আসবে না বলে জানিয়েছেন। সম্ভাবনার বড় জায়গা হচ্ছে নেপাল, আমাদেরও সুযোগ কাজে লাগাতে হবে। বর্তমানে নেপাল এবং ভুটানের পণ্যবাহী ট্রাক ভারতের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশ সীমান্তে এসে আমদানি রপ্তানি উভয় ধরনের পণ্য পরিবহন সুবিধা পায়। অনেক আগেই এই সুযোগ দিয়েছে ভারত সরকার। এখন বাংলাদেশ সরকারকেও এই প্রস্তাব দেওয়া আছে। ভারতের দেওয়া প্রস্তাব কার্যকর হলে সড়কপথে বাণিজ্য সম্প্রসারণের পাশাপাশি রেলপথও পণ্য পরিবহন করবে। বিশেষ করে চিলাহাটি, হলদিবাড়ি এবং বিরল সীমান্ত দিয়ে রেলপথ নেপাল এবং ভুটানের সাথে বাংলাদেশের বাণিজ্য সম্প্রসারণের সম্ভাবনা তৈরি হবে। দু হাজার পনেরো সালে বাংলাদেশ, ভারত, নেপাল ও ভুটান মধ্যে অবাধ যান চলাচল যুক্ত হয়। ভুটান ছাড়া সব দেশই তা অনুমোদন করেছে। এই চুক্তির আওতায় অবাধে যাত্রী এবং পণ্যবাহী গাড়ি চলাচলের কথা। ইতিমধ্যে কিভাবে যান চলাচল করবে সেই প্রোটোকল এবং নিয়মকানুনের খসড়াও তৈরি হয়েছে। এখন ভারতের ট্রানজিট প্রস্তাবের বিষয়টি এই উদ্যোগকে নতুন মাত্রা যোগ করেছে। ভারতের সরকার নরেন্দ্র মোদী বিশেষ কিছু সুবিধার ভিতরে ই-মেডিকেল ভিসা চালুর ঘোষণা দিয়েছেন। শেখ হাসিনার সাথে বৈঠকে দেশটির প্রধানমন্ত্রী এই ঘোষণা দেন। শেখ হাসিনা সরকারকে পাশে রেখে যৌথ সংবাদ সম্মেলনে মিস্টার মোদী বলেন, বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে জনগণ সুবিধার্থে রংপুরে একটু নতুন সহকারী হাইকমিশন খোলার উদ্যোগ নেওয়া হয়েছে। ভারতের সরকার প্রধান বলেন, আমরা সংযোগ, বাণিজ্য এবং সহযোগিতাকে আমাদের ফোকাস হিসেবে রেখেছি। গত দশ বছরে উনিশশো পঁয়ষট্টি সালের আগে থেকে তৈরি হওয়া সম্পর্ক পুনরুদ্ধার করেছি। নতুন সমঝোতা স্বাক্ষর প্রসঙ্গে মিস্টার মোদী বলেন, আমরা এখন ডিজিটাল এবং জ্বালানি সংযোগের দিকে আরও বেশি মনোযোগ দেব, যা উভয় দেশের অর্থনীতির গতি বাড়াবে। আমাদের অর্থনীতি সম্পর্কে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য উভয় পক্ষই আলোচনা করতে প্রস্তুত রয়েছে। তিনি বলেন, আগামীতে স্মার্ট বাংলাদেশ গড়তে কাজ করে যাচ্ছে শেখ হাসিনা সরকার। বাংলাদেশের বড় উন্নয়ন সহযোগী ভারত। দুই দেশের মধ্যে এই সম্পর্ক আরও শক্তিশালী হবে বলেও প্রত্যাশা করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের প্রাপ্তিটা কি? বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের চলমান ট্রেন চুক্তির প্রাপ্তির দৃশ্যমান না হওয়ায় জনমনের প্রশ্নের সৃষ্টি হয়েছে। দু হাজার বাইশ সালে ট্রানজিট সুবিধার আওতায় বিনা মাসুলে ভারতের স্থলবন্দর, বিমানবন্দর, সমুদ্রবন্দর ব্যবহারে তৃতীয় দেশে পণ্য পরিবহন করতে পারবে বাংলাদেশ। কিন্তু বাংলাদেশের ব্যবসায়ীরা বলছে, এখনও এই সুযোগটি পাওয়া যাচ্ছে না। এছাড়া তিস্তাসহ তিপ্পান্নটি অভিন্ন নদীর পানি বন্টন, ঘাটতি সুরাহা না হওয়া, সীমান্তে মৃত্যুহার শূন্য না হওয়া বা সীমান্ত নিরাপদ না হওয়া, ভারতের সাথে সম্পর্কের নেতিবাচক পরিবেশ ক্রমেই বাড়ছে।